গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। ফুল গাছ প্রকৃতির একটি সুন্দর সৃষ্টি যা আমাদের পরিবেশকে শোভামণ্ডিত করে তোলে এবং আমাদের মনে আনন্দ ও শান্তি আনে।
আর এইগুলো হচ্ছে ক্রাসুলা। এটা হচ্ছে ক্রাসুলা। এটা অনেকে ঘরে রাখে তাদের আয় উন্নতি ভালো হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে
এটা মিষ্টি পাতা, যাদের সুগার আছে তারা খেয়ে দেখতে পারেন, পুরো মিষ্টি, চিনির মতো মিষ্টি।
হ্যাঁ,
যাদের সুগার আছে তারা এটা খেলে মিষ্টত্ব হবে, আর কোনো রকম প্রবলেম নেই, সাইড এফেক্ট নেই।
স্পাইডার গাছ।
হ্যাঁ, এ রাত্রিবেলা অক্সিজেন দেয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা লকডাউনের সময় প্রচুর বিক্রি হয়েছে। হ্যাঁ, করোনা ভাইরাস যে সময় ছিল সেই সময় এটা প্রচুর বিক্রি হয়েছে।
লকডাউন সময় প্রচুর বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো।
রাত্রিবেলা অক্সিজেন দেয়।
হ্যাঁ
এটা হচ্ছে ভিক্স, এটা হচ্ছে ভিক্স পাতা।
Oxygen plant, lucky bamboo, soil bamboo আছে, আমরা মাটির বাম্বু, আবার গুড লাক বাম্বু আছে, তেমন ওয়াটার বাম্বু আছে, সব রকম ভ্যারাইটি। আপনি মানি প্ল্যান্ট আমার কাছে 7-8 রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রত্যেকটা অক্সিজেন প্ল্যান্ট।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগে আমার চ্যানেল with Mpaul. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর শীতকাল মানেই ঘোরার কাল, ঘুরতে তো হবেই না বন্ধুরা। তাহলে বন্ধুরা আর দেরি করে লাভ নেই। তো আজকে বিকালবেলা চিন্তা করলাম যে আজকে কোথায় ঘোরা যাবে, তার নতুন একটা জায়গায় ঘুরে আসি। ঘুরতে ঘুরতে চলে আসলাম আজকে হালিশহরের বোস নার্সারিতে। এখানে শুনেছি নানান রকমের ফুল ফলের অনেক কিছু গাছ পাওয়া যায়, পাহাড়ি গাছ পাওয়া যায় এবং চারা গাছ সমেত তারা টব সমেত কিনতে পাওয়া যায়। চলুন ঘুরে আসি। দাদা, এই গাছটা আমার খুব সুন্দর লাগছে। এই গাছটা কি গাছ?
এটা ক্যালাঞ্চো গাছ,
এটা কি মানে ঘরের মধ্যে রাখে না ঘরের বাইরে রাখে?
ঘরে ইনডোরও রাখে, অল্প ছাওয়াতে ভালো হয়।
অল্প ছাওয়াতে ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
কড়া রোদে না রেখে অল্প ছাওয়াতে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগলো। এটা দাম কত দাদা?
এগুলো 220 টাকা। এর কম কম দামি আছে এইটা, 60 টাকা। এটা দেশি, এটা পুনে ভ্যারাইটি, ফুল নেই, এটা ফুল আসছে।
কিন্তু এটা তো ফুল নেই দাদা। হ্যাঁ, আর ফুল আসবে আর কি। আচ্ছা আচ্ছা, মানে এইটারও ফুল আসবে।
এটার ফুল আসবে।
আচ্ছা, এটা কোথাকার, মানে কোথা থেকে এটা হয়েছে?
এটা দেশি, এটা দেশি, এটা পুনে ভ্যারাইটি।
আচ্ছা, দেশি। সব কিছু আপনারা এখানে তৈরি করেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো।
সব রকমই পাওয়া যায়। এটা একটু কম দামি।
আচ্ছা আচ্ছা, হুম।
চলো নাটক বলবি।
হ্যাঁ, কিছু গাছ আপনাদের দেখাচ্ছি। এগুলো হচ্ছে সাকুলেন্ট ভ্যারাইটি, এগুলো ইনডোর প্ল্যান্ট, জল কম লাগাতে হয়, জল খুব অল্প দিতে হয়, সাকুলেন্ট।
আচ্ছা
আর এইগুলো হচ্ছে ক্রাসুলা, এটা হচ্ছে ক্রাসুলা, এটা অনেকে ঘরে রাখে তাদের আয় উন্নতি ভালো হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা হচ্ছে অ্যাস্ট্রোলজি ব্যাপারটা।
হ্যাঁ, অ্যাস্ট্রোলজি।
আচ্ছা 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 আচ্ছা,
আর কিছু আছে আয়ুর্বেদিক গাছ, এইটা যেমন স্নেক প্ল্যান্ট, এটা রাত্রিবেলা অক্সিজেন দেয়, রাত্রে অক্সিজেন দেবে, এটা খুব কাজের জিনিস।
বাহ, তাই নাকি? আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর কম দামি আছে, দামি আছে।
আচ্ছা আচ্ছা, না নিলে ভালোটাই নেওয়াই ভালো।
হ্যাঁ হুম হুম এগুলো সব, এটা জেব্রা ক্যাকটাস, এগুলো ইনডোর প্ল্যান্ট, জল কম লাগে।
হ্যাঁ, বাহ, এটা তো আরও ভালো লাগছে। এটা কি কাজ?
এটা ঘরে সৌন্দর্য ইনডোর প্ল্যান্টের জন্য, এটা জল কম লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম
আচ্ছা আচ্ছা, মানে অত রক্ষণাবেক্ষণ করতে হবে না।
হুম না, এটাও ইনডোর প্ল্যান্ট,
আচ্ছা, এটা হচ্ছে বাম্বু, বাম্বু মানে চাইনিজ বাম্বু টাইপের।
টেবিলে টেবিলে রাখে। হ্যাঁ হ্যাঁ, লাকি বাম্বু, লোকে অফিস কাছারিতে রাখে, আয় উন্নতির জন্য এটা ব্যবহার করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এটার দাম কত?
আর একটা আছে, আর এটা 320 টাকা শুধু গাছ, সেট নিলে বেশি দাম।
আচ্ছা আচ্ছা, শুধু গাছ। আর মানে ট্রেটা নিলে আলাদা দাম।
হ্যাঁ, আর এটা নিলে 180 টাকা পড়ে যাবে স্টিক, আর রেডি গাছ এরম নিলে 240 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আবার এটা সমেত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা দেখাই আয়ুর্বেদিক গাছ। সাকুলেন্ট দেখি না, এটা আয়ুর্বেদিক, এটা মিষ্টি পাতা, যাদের সুগার আছে তারা খেয়ে দেখতে পারেন, পুরো মিষ্টি, চিনির মতো মিষ্টি।
হ্যাঁ,
যাদের সুগার আছে তারা এটা খেলে মিষ্টত্ব পাবে, আর কোনো রকম প্রবলেম নেই, সাইড এফেক্ট নেই।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এই গাছটার নাম কি?
এটা স্টিভিয়া, অনেকে চিনির বিকল্প বলে এটাকে, চিনি না, সুগার হবে না, মিষ্টি লাগবে।
স্টিভিয়া। মানে এটাকে সুগার হবে না, কিন্তু মিষ্টি মজা লাগবে, সত্যি মিষ্টি মজা লাগছে আমার, খুব ভালো লাগলো।
হ্যাঁ, মিষ্টি মজাটা পাবে।
এই গাছটার নাম কি?
এটা স্টিভিয়া, হ্যাঁ, অনেকে বাংলায় বলে চিনির বিকল্প, মিষ্টত্ব ভাব আছে।
স্টিভিয়া গাছ। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, প্রচণ্ড মিষ্টি পাতা।
হুম, বাহ, সত্যি খুব। চলো চলো।
এটা হচ্ছে ভিক্স, এটা হচ্ছে ভিক্স পাতা। এই পাতাটা শুকলে ডলে পুরো ভিক্সের গন্ধ। এগুলো সব আয়ুর্বেদিক গাছ। হুম হুম হুম
হ্যাঁ, পুরো ভিক্সের গন্ধ। দেখো বন্ধুরা, পুরো ভিক্সের গন্ধ, এই দেখো।
এই যে এটা ব্রহ্মকমল,
হুম,
এটা বাড়িতে রাখে।
আচ্ছা, এটা কি কাজে লাগে?
এগুলো পাঞ্জাবিরা মারোয়ারিরা ঘরে রাখে, এগুলো আয় উন্নতির জন্য ব্রহ্মকমল।
আচ্ছা আচ্ছা
সাকুলেন্ট ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে হল্যান্ড ভ্যারাইটি।
আচ্ছা,
হ্যাঁ, অ্যান্থোরিয়াম।
অ্যান্থোরিয়াম,
এগুলো সব কস্টলি, এগুলো লোকালে পাওয়া যায় না। এটা হল্যান্ড ভ্যারাইটি।
এগুলো কস্টলি না? এগুলোর দাম কত?
এটার দাম হচ্ছে 380 টাকা।
আচ্ছা, এ কি কি দেবে এটা?
এটার এই সৌন্দর্য, ইনডোর প্ল্যান্ট সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অক্সিজেন প্রদান করে।
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন দেবে।
আচ্ছা আচ্ছা, দাদা এই গাছটা কি গাছ? এগুলো এগুলো স্পাইডার গাছ।
এটা হচ্ছে স্পাইডার গাছ। হ্যাঁ, এ রাত্রিবেলা অক্সিজেন দেয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা লকডাউনের সময় প্রচুর বিক্রি হয়েছে।
লকডাউন সময় প্রচুর বিক্রি হয়েছে।
হ্যাঁ, করোনা ভাইরাস যে সময় ছিল সেই সময় এটা প্রচুর বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
রাত্রিবেলা অক্সিজেন দেয়। হুম,
এটার দাম কত?
এগুলো 60 টাকা করে।
60 টাকা।
হুম, এইটা আছে,
মানে নিজে ব্লগ করছে।
না, আমি ব্লগ না,
এটা হচ্ছে জোয়ান গাছ। এটা জোয়ান।
জোয়ান গাছ, যে হজম হয় যেই গাছ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গন্ধটা শুকলে বুঝতে পারবেন।
হ্যাঁ, পুরো জোয়ান, আয়ুর্বেদিক গাছ।
জোয়ান, এগুলো সব আয়ুর্বেদিক গাছ। হুম,
এগুলোর দাম কত জোয়ান গাছের?
ওগুলো 60 টাকা করে।
60 টাকা করে। এগুলো কতদিন বাঁচে?
ছোটো গাছ আছে, ছোটো গাছের দাম কম, একটু বড় না, বিশাল কিছু যত্ন নেই, অল্প পরিমাণ জল দিলেই হবে।
এর কি যত্ন নিতে হবে একটু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না সত্যি একটা জোয়ানের একটা গন্ধ আসছে, মানে দুর্দান্ত। এই গাছগুলো কি দাদা?
দেখুন এখানে দারচিনি গাছ আছে।
দারচিনি গাছ, মানে আমাদের দৈনন্দিন জীবনে যেটা লাগে।
হুম হুম, এটা দারচিনি গাছ।
আচ্ছা আচ্ছা,
হুম, সেন্ট ওভাবে পাওয়া যাবে না, পাতা অনেকদিন পরে।
বাহ। না পাতা তাও সেন্ট আসছে।
এইটা হচ্ছে মিট মশলা গাছ।
মিট মশলা গাছ, মানে মাংস রান্না করতে গেলে লাগবে।
হ্যাঁ, অল স্পাইস বলে। হ্যাঁ হ্যাঁ, গন্ধটা শুকলে বুঝতে, ছেড়ে গন্ধটা শুকলে বুঝতে পারবে। এটা হচ্ছে মিট মশলা গাছ, অল স্পাইস বলে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর তো।
এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে তেজপাতা গাছ।
তেজপাতা গাছ, আচ্ছা আচ্ছা, তেজপাতা গাছ আমি দেখেছি।
হুম হুম, তেজপাতা গাছ
হ্যাঁ হ্যাঁ, তেজপাতা গাছ। এগুলোর দাম কত করে তাও মোটামুটি?
150, 120।
150 120 টাকা।
হুম, এইটা হচ্ছে কাজু গাছ, কাজু বাদাম।
আচ্ছা আচ্ছা। কাজু বাদাম, বাহ।
এ ফল ছিল, ফল পড়ে গেছে।
হ্যাঁ,
হুম,
কাজু বাদাম গাছ, আহা, কাজু বাদাম আমার খুব প্রিয়।
এইটা হচ্ছে সাদা জাম গাছ।
সাদা জাম গাছ, হ্যাঁ সাদা জামও হয়,
হ্যাঁ, কালো জাম আমরা দেখেছি সবসময়, এটা সাদা জাম হবে, সাদা, পুরো সাদা।
এটা সাদা জাম গাছ।
হুম,
বাহ, আপনার কাছে প্রচুর কালেকশন আছে।
এটা হচ্ছে মালটা, বাড়ি ওয়ান মালটা। হ্যাঁ, বাড়ি ওয়ান মালটা গাছ, গোড়াটা বাতাবি লেবুর গোড়া।
এইটা আবার কি? মানে বাড়ি ওয়ান মালটা গাছ, মানে এটা কি হয়?
হুম, এটা মুসুম্বি।
মৌসুমি লেবু।
হুম, বাড়ি ওয়ান বাংলাদেশ ভ্যারাইটি।
আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশ ভ্যারাইটি।
হুম, পাকিস্তান ভ্যারাইটি আছে, থাইল্যান্ড ভ্যারাইটি আছে, সবই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মানে অনেক রকমের আছে।
হুম,
বাহ, গন্ধ খুব ইয়ে আছে।
সাদা জামটা দেখালাম।
হ্যাঁ,
বাতাবি লেবুটা দেখাও, মিষ্টি জলপাইটা দেখাও।
সাদা জাম দেখলাম। দাদা আমি জিজ্ঞেস করছি যে আপনি তো ফুলের গাছ দেখালেন, তা ফলের সম্বন্ধে কিছু বা ফলের গাছ কিছু আছে আপনার কাছে?
ফলের সব রকম গাছ আছে,
কীরকম?
যেমন সিডলেস লিচু, দামি ভ্যারাইটি, এমনি বোম্বাই লিচু আছে, মজফ্ফরপুর লেবু আছে, পেয়ারা আছে অনেক রকমের কলমের।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
হুম, সিডলেস পেয়ারা আছে। হ্যাঁ, মাধবী পেয়ারা, ভিয়েনার, থাই সেভেন, সব রকম পেয়ারা গাছ আছে।
হুম।
লেবু আছে, নানান রকম লেবু আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে বেদানা আছে, আমলকি, সবেদা।
এইটা আপনাদের, এই প্ল্যানটা আপনাদের কতদিনে হলো?
আমাদের 6 বছর হলো।
আচ্ছা আচ্ছা। যদি আমি আপনাদের এই অ্যাড্রেসটা জিজ্ঞেস করতে চাই, আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা হচ্ছে হালি শহর।
আচ্ছা আচ্ছা।
হালি শহরে সাউথ কবিরাজপাড়া পড়ে এটা।
বলছি দাদা, আপনার বাড়িতে আসলাম, আমি ভাবতে পারিনি যে আপনার গাছের এত ভ্যারাইটি আছে। তাহলে আপনার যে গাছের যে ভ্যারাইটি, আপনি কি ছোটোবেলা থেকে এটা করছেন?
এই গাছপালা আমরা ছোটোবেলা থেকেই লাগাই, বিভিন্ন চারা ফাড়া করা।
হ্যাঁ। আচ্ছা,
আর নার্সারি খোলার প্রতি আগ্রহ দেখিয়েছে আমার মেয়ে।
আপনার মেয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই অ্যাড ফ্যাড দিয়েছে, তারপর থেকে আমাদের এই জার্নি চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আমার মেয়ে, ওই সব এই ব্যাপারে সমস্ত কিছু দেখাশোনা করে, সমস্ত কাজ টাজ করে, ওই বেশিরভাগ সময় টাইম দেয়।
তাহলে মনা, তোমার গাছের প্রতি ভালোবাসা কী করে জন্মালো?
বলো। বাবার সাথে থাকতে থাকতে তো ছোটবেলা থেকেই গাছপালা করছি, সমস্ত কিছু গাছের প্রতি ভালোবাসা জন্মাচ্ছে। এবার যখন লকডাউনটা পড়লো তখন তো সব মানুষই ঘরে, সবারই গাছপালার সময়টা ভালোভাবে দিতে পারবে। তো তারপর থেকে ধীরে ধীরে ব্যবসার দিকে গেল, যে ব্যবসাটা করা যেতে পারে। তখন আমাদের বাড়িতে প্রচুর চারা, প্রচুর টপ টপ ভাড়া দেওয়া হয়। তো ধীরে ধীরে আস্তে আস্তে জিনিসটা, ব্যবসাটা ধীরে ধীরে বাড়লো ধীরে ধীরে।
মানে ব্যবসায় পরিণত হলো।
প্রথমে তো এত বড় হয়নি, তো ধীরে ধীরে 5টা চারা 10টা চারা করতে করতে শয়ে শয়ে চারা হয়েছে, আস্তে আস্তে হয়েছে। তখন এখন তো সব ধরনের ইনডোর আউটডোর ফুল ফল বাহারি আয়ুর্বেদিক গাছ, আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে কোনো গাছের প্রতি, সেই সব ধরনের গাছ সব রকমই পেয়ে যাবেন। এখন ধীরে ধীরে সব বেরোচ্ছে। এখন আধুনিক প্রযুক্তিতে সব অ্যাস্ট্রোলাইজারদের সাজেশান, অক্সিজেন প্ল্যান্ট, সব ধরনের গাছই আছে। ফুল ফল যে কোনো ভ্যারাইটির, যে কোনো ফুল, শীতকালীন প্রচুর ফুল, গরমের ফুল, আপনি যে গাছ চাইছেন সব গাছই পেয়ে যাবেন।
তাহলে আপনাদের, তোমাদের বাড়িতে কিন্তু মানে অক্সিজেনের কোনো অভাব হচ্ছে না, যা বুঝতে পারছি আমি।
না, প্রচুর অক্সিজেন,
মানে দুনিয়ার লকডাউন যা কিছু হয়ে যাক, যে কোনো ডাউন হয়ে যাক, কিন্তু আপনার বাড়িতে মানে <laughs>
প্রচুর অক্সিজেন, প্রচুর প্রচুর গাছপালা, প্রচুর পাখি, পাখি সব সময় আছে, সব ধরনের গাছ। অক্সিজেন প্ল্যান্ট তখন প্রচুর হয়ে গেছে, প্রচুর। এখন স্নেক প্ল্যান্ট অক্সিজেন দিচ্ছে, ব্রহ্মকমল যেটা ইংলিশে সাকুল্যান্ট বলে, ওটা oxygen plant, lucky bamboo, soil bamboo আছে, আমরা মাটির বাম্বু, আবার গুডলাক বাম্বু আছে, তেমন ওয়াটার বাম্বু আছে, সব রকম ভ্যারাইটি। আপনি মানি প্ল্যান্ট আমার কাছে 7-8 রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রত্যেকটা অক্সিজেন প্ল্যান্ট। স্নেক প্ল্যান্টের 7-8 রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন, সব ধরনের অক্সিজেন প্ল্যান্ট।
আচ্ছা আচ্ছা।
মানুষ এখন ভেষজ গাছ বেশি, মানে কিছু লাগালে ফায়দা যেটা পাবো, যেমন অরিগানো পাবেন, স্টেভিয়া, যে ধরনের যে কোনো ধরনের জ্যোতি গাছ, স্ট্রবেরি, 7-8 রকমের আপনি সবেদা পাবেন, আম পাবেন, মিয়াজাকি থেকে শুরু করে হিমসাগর তো আমরা খেয়েছি, হিমসাগর কাঁচা মিঠে তো আমরা খেয়েছি।
হ্যাঁ,
কিন্তু বাইরের প্রযুক্তি 12 মাসে আম হবে, কাটিমন আম 12 মাস হবে মিষ্টি, ব্যানানা ম্যাঙ্গো হবে কলার মতন, সিঙ্গাপুরি কলার মতন লম্বা মিষ্টি আম। তো সব ধরনের আম পাবেন, সব যে আপনার যদি কোনো অর্ডার দেওয়ারও থাকে আপনি সব রকম গাছ পাবেন, তো সব রকম গাছ আপনাকে এনে দেওয়া হবে কম বাজেটে।
আচ্ছা
আপনি লোকালে যা দাম পাবেন, আমি গ্যারেন্টি দিই, আপনি আমার কাছে প্রচুর টাকার কমের মধ্যে আপনি গাছ পেয়ে যাবেন, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সেটা আমি লোকালের যে কোনো ভ্যারাইটি। সুজিত কাকা এই ব্যানারটা নাও, বলো।
মনা, আমার তো এখানে এসে খুব ভালো লাগলো।
হুম হুম
আর দর্শকদেরও আমি বলতে চাই যে আপনারা আসুন, দেখুন, খুবই ভালো লাগলো।
হুম
অনেক রকম তোমাদের এখানে গাছ আছে।
হুম।
তো এবার তোমাদের এখানে আসতে গেলে আমাদের দর্শক বন্ধুরা কীভাবে আসবে, এবং আমিও কিন্তু আসবো আবার, এখান থেকে গাছ নিয়ে যাব।
যদি হালিশহর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো বা টোটো করে কবিরাজপাড়া বটতলা, নিয়ার বাই নবীন সংঘ প্লেগ্রাউন্ড, 2 মিনিটের ডিস্টেন্স।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম
আর যদি 85 দিকেও আসতে চায়, 85 থেকে টোটো বা অটো করে কবিরাজপাড়া বটতলা ক্লাব, ক্লাব থেকে নিয়ার বাই নবীন সংঘ প্লেগ্রাউন্ড।
হুম আচ্ছা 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 আচ্ছা।
কোনো প্রবলেম থাকলে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, লোকেশন সেন্ড করে দেবো।
হ্যাঁ, হুম।
আমাদের নাম্বার হচ্ছে 9163650876।
আর আপনাদের নার্সারিটার নাম কি?
আমাদের হচ্ছে Bose nursery, best quality budget friendly প্রাইসে আপনারা এখানে পেয়ে যাবেন, এটা গ্যারেন্টি আছে।
ধন্যবাদ ম্যাডাম। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে comment করে জানাবেন। বন্ধুরা, এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।